নরসিংদী নরসিংদী হচ্ছে bangladesh এর একটি অন্যতম জেলা, যে জেলাতে রয়েছে কাপড়ের জন্য বিখ্যাত এবং এখানে রয়েছে বেশ কয়েকটি টেক্সটাইল মিল, ছোট ছোট টেক্সটাইল মিল সহ অনেকগুলো টেক্সটাইল মিলের জন্য bangladesh এর সবচেয়ে বিখ্যাত জায়গা হচ্ছে নরসিংদী, যেখানে মেঘনা নদী অবস্থিত এবং আরও বেশ কয়েকটি ছোট ছোট নদী অবস্থিত। মেঘনা নদীর পাড়েই নরসিংদী শহর। নরসিংদী শহরটি কাপড়ের জন্য বিখ্যাত এবং সেখানে লটকন, bangladesh এর যে একটি পরিচিত ফল বর্তমানে লটকন, লটকনের জন্য নরসিংদী বিখ্যাত। নরসিংদীর মরজালে রয়েছে লটকনের অনেকগুলো বাগান এবং মরজালের আশেপাশে আরো বেশ কয়েকটি অঞ্চলও লটকন এখানে বাগান রয়েছে অনেকগুলো। নরসিংদী বাজারটি আসলে একসময় আহ, bangladesh এর বেশ পরিচিত নদীমাতৃক হিসাবে যোগাযোগের জন্য অন্যতম ছিল। এখনো নরসিংদী নদীমাতৃক দেশ হিসাবে bangladesh এর যে আগের প্রাচীনতম যে উম, নদীমাতৃক নদীর যে যোগাযোগ ছিল নদীপথে bangladesh এর এক সময়, আসলে এটি এখনো নরসিংদীতে গেলে দেখা যায়। নরসিংদী বড় বাজারের পাশেই অবস্থিত মেঘনা নদীর একটি শাখা দিয়ে। এখান দিয়ে আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি নৌকা এখানে ভিড় লেগেছে, ঘাটে লেগেছে। এখান দিয়ে মানুষ যাতায়াত করে এবং বিভিন্ন জায়গায় এখান দিয়ে মালামাল পারাপার করে। এখান থেকে বিভিন্ন জায়গায় মালামাল যায় নৌকা পথে এবং বিভিন্ন জায়গা থেকে এখানে নৌকা পথে মালামাল আসে। ভৈরব সহ বেশ কিছু অঞ্চল থেকে এখানে নৌকা যোগে মালামাল আনার সহজ অন্যতম মাধ্যম হচ্ছে নদীপথ। এটি নরসিংদীর বড় বাজারের পাশেই অবস্থিত এবং নরসিংদীর জন্য একটি ঐতিহ্যবাহী স্থান হচ্ছে এই লঞ্চ ঘাট, যেটি খেওয়া ঘাট নামে পরিচিত। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন মানুষজন আর শ্রমিকরা তারা মাথায় করে নৌকাতে মালামাল তুলতেছেন এবং আসলে এটি টেক্সটাইলের জন্য এবং কাপড়ের জন্য বিখ্যাত হওয়ার কারণে টেক্সটাইলের যে বর্জ্যগুলো যেটা এখানে জমা হওয়া দূষিত পানিগুলোর কারণে নদীর পানি অনেকটাই বিষাক্ত হয়েছে, আপনারা যেটি দেখতেছেন। এবং নদীর যে অনেক অঞ্চল ভরাট হয়ে গিয়েছে বিভিন্ন ময়লার স্তূপ সহ বিভিন্ন কারণে পানিগুলো খুবই বিষাক্ত, কালো একদম। টেক্সটাইলের যে বিষাক্ত পানিগুলোর কারণে আপনারা পানিগুলো যেটি দেখতেছেন একদম বিষাক্ত, কালো, একদম বিষাক্ত। মিল ফ্যাক্টরির মালিক যারা আছেন তারা যদি বিষাক্ত পানিটা নদীতে না ছেড়ে তারা যদি পরিশোধনের মাধ্যমে নদীতে ছাড়েন তাহলে এখানে মাছের যে প্রজনন, প্রজননটা আসলে থাকতো। মাছের প্রজনন একদম নেই বললেই চলে। এখানে নদীর পানিগুলো যেহেতু বিষাক্ত, দূষিত, মাছের প্রজনন খুব কম। নদীগুলো বিষাক্ত হওয়ার কারণে নদীর চারপাশটা বিভিন্ন পলিথিন সহ বিভিন্ন ময়লার স্তূপ ফেলার কারণে এটি একদম ভরাট হয়ে যাচ্ছে। আসলে নদীটা হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে, এটি দখলের মতো এক প্রকার। নরসিংদী আরো বিখ্যাত হচ্ছে তেলের মিলের জন্য। নরসিংদীতে bangladesh সুনামধন্য বেশ কয়েকটি তেল কোম্পানি রয়েছে, যেটি হচ্ছে সুরেশ, মদিনা। এই তেল কোম্পানিগুলো নরসিংদী বাজারে অবস্থিত, সুরেশ এবং মদিনা তেলগুলো। নরসিংদী শহরে যাতায়াতের মাধ্যম হচ্ছে ঢাকা থেকে যাতায়াত, অনন্যা ক্লাসিক এবং সিলেটগামী সকল বাসে নরসিংদী যাওয়া যায়। নরসিংদীতে যা শহরে যাওয়ার বেশ কয়েকটি আর নরসিংদী সাহেব প্রতাপ এবং ভেলানগর, এখান থেকে আপনি নরসিংদী শহরে খুব সহজে যেতে পারবেন। নরসিংদীতে আরও রয়েছে আল্লাহর নিরানব্বই নাম সম্বলিত একটি ফলস চত্বর, লোকমান চত্বর এবং বেশ পরিচিত আর অঞ্চলগুলো আপনারা নরসিংদী গেলে। এবং নরসিংদীতে আরো ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি রয়েছে ওখানে। নরসিংদী bangladesh যে প্রাচীনতম নিদর্শনগুলোর অন্যতম হচ্ছে নরসিংদী। নরসিংদী একসময় হিন্দু অধ্যুষিত অঞ্চল ছিল, এখনও বর্তমানে শহর অঞ্চলে অনেকগুলো হিন্দু ফ্যামিলি বসবাস। এখানে নদীগুলো আপনারা যেটি দেখতে পাচ্ছেন, নদীর দুনো পাশেই অনেকগুলো হিন্দু ফ্যামিলি বসবাস।